এনে দে, এনে দে, রেডি রেডি, সামনে দে, আইজ এনে করে এনে রেডি, হুম খুব হয় না তো ফাঁসের দুইটারে মারি দিতি এভাবে। এত ঘুম যাতে তোরা জাগাত বইয়ে ফিটিয়ে করে ঘুম তোর এবার, কারণ তুই জিয়ানো বইছিস তো বাড়ায় তো আগে 10,000 টাকা, 10 লাখ টাকা মাহফিলটা খরচ করছে, এক বছর কষ্ট করছে, তুই তো মাগনা শুনি যাচ্ছের বেটা। হয়তো এটা জিন্দিগির শেষ ওয়াজ, পৃথিবী হয়তো আর আগের অবস্থা থাকবে না। তুই এটা মিস করছ ক্লাস, 10,000 টাকা আঙ্গ বাড়া গেছে। রেডি রেডি, ঘুম খুব মারসা মারি দে, বড়িয়া ঘুম যায়। হ্যাঁ, তো সাউয়া তো আনা বললে তো ঘুমাইয়ে না, তুমি এ ক্লাসও বললে ঘুম যায়। হ্যাঁ, কি খুব এতে তো যা তোর চোখে মুখে বার, যদি হুতেরে চুমা দিতে যাস ঘাম লই আব্বু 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 মুছে ফেলো মুছে ফেলো, কারণ এত ঘামও এত হলাও বালানো। এ এখনো আছে তো আইস তো জুটো জু করি আতর গোলাপ লাগাই তোরা আইস, বগলের তলে শাহাদাত আঙ্গুল বর্দি করতে ঘষা দি না কেন মাগো মাগো মরে গেছি। তাইলে কোন ছিদ্রের গন্ধ নবীজি করে উম্মত রে, জান্নাতি মহিলারা যদি একটু থুতু নিক্ষেপ করে, যদি দুনিয়াতে করতো, থুতুর এত সেন্ট লামাতু করিবা। আমার নবীজির কথা, আমরা নবীকে ভালোবাসি, বিশ্বাস করি। তামাম পৃথিবীর মানুষ জান্নাতি মহিলার হুরের সুগ্রাণের থুতুর সুগ্রাণের সুভাষিত হয়ে, উল্লাসিত হয়ে, উদ্ভাসিত হয়ে পাগল পাড়া হয়ে তারা মারা যেত। বাইরে এ কোরআনে দাওয়াতটা দিতেছে রে, নুজুলাম মিন গাফুরিন। আল্লাহ দাওয়াত নামা দিছে। আমার এমপি সাহেব যদি দাওয়াত দেয়, ধর 10,000 দাওয়াত কার্ড দিয়ে দিছে, ডেলিগেট দিয়ে দিছে, তোমরা কমিউনিটি সেন্টারে আসিও, মহব্বতের লোক আছে আরো বেশি চলিয়ে আইব, সক্ষমতার একটা ব্যাপার আছে। আল্লাহ আমার এমপি সাহেবকে, আমাকে, আমার ইঞ্জিনিয়ার মামুন ভাইকে, ইয়াসিন সাহেবকে, ভাইয়ের নাম কিতা, মাসুদ ভাই, বেগুনের দাওয়াত নামা কার্ড দিয়ে দিছে আঙ্গ নামে নামে, নুজুলাম মিন গফুর রহিম। এই আয়াতটা পড়লে আমার কান্না আসে রে, আমি কান্দে, আল্লাহ তুমি আঙ্গুর দাওয়াত দিক, খানা হাত থেকে উড়াইও না, আঙ্গুর জান্নাতে যাইবার একটা ব্যবস্থা করে দিও। আমরা সান কোয়াল্লা যাত্রে, এই বিশ্বে আমাদের মতো সৌভাগ্যশালী মানুষ আর নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কত ভালোবাসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কতবার তাকে I love you বলি, তার বরকতে আমরা ইসলামটা পাইছি। যদি পরকাল সত্য হইয়া বসে, কাফেররা ধরা, ওরে কাফেররা মহাগ্রন্থ আল কোরআন মেসেজ দিচ্ছে, 11টা আফসোস করবে। আফসোস বিজ্ঞানও একটা আছে। ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আফসোস করি করি বিজ্ঞানীরা কইব, এই হাত দিয়ে নেট বানাইয়া কোটি কোটি টাকা নিলাম, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তা আঙ্গুল কামড়াইব, আজ মুসলমানেরা চলে যার জান্নাতের দিকে, এতগুলো হুরগাল মানলো, কি করলাম কি করলাম। তখন আমরা তাগর দিকে চাই হাসিও, হ্যাঁ, ওয়াহুম ইউযহাকুন ইয়াউমাইজি ইয়াযহাকুনাল মুমিনুন আলাল কাফিরিনা, কাফেরদের উপর মুমিনরা আসবো। ভাই আঙ্গরের নাম মফিজ কইছিলি, বেকুব কইছিলি, অন চাহা অন আজকে কাপটা জিতছে কে? আচ্ছা কাপটা আমরা জিতে গেলাম। দোয়া কাতুম মুস্তাবশিরা, লিল্লাহি তাকবীর।
এতক্ষণের কথার শিরোনাম হলো, অনুসিদ্ধান্ত হলো, তাহলে যুবকেরা তোরা কি আবাদত বন্দিগি করবি নি? তোরা কন নেই আল্লাহ যাস এন্দি তো আমিল মিসকিল মিরালিপুর ফোর লেনে সকাল 8:30 বাজে খাড়াইতে মাইয়ারে স্কুলে যায়, এতে হারা হারা আপে নিন্দি এতে খাড়াইতে মাইয়াগর দিকে ফুলের ফুল লই গেঁড়ি বিয়া করি জানা তার আব্বা বেরিয়ে দেন, ঠিক নি রে? 3 বছর আগে আর সিএনজি তো সিএনজি লগে একটা উইসে কইলাম তোর নাম কি তোর কাছে ফিরলা তো কইলাম তোর আডু তো নেই এর জন্য তো হেরা 3 গে 2 ইঞ্চি করি সড়া হেরা, আর এ হেরা উর্ফের কাছে যদি বামে, বামের কাছে যদি উর্ফের কাছে যদি বামে 2 ইঞ্চি আনে তো তোর রাইফেলে বার হয়ে যাবে। কহুজুর এটা স্টাইল, এরকম স্টাইল করি না যুবক বর্তমানে সিটিং গুণ আমার মাহফিলে নাই রে,
আছে তার সত্য কথা কইছে, কি মিথ্যা কথা আছে?
আসেনি
আর সত্য কথা কইছি।
আই কই নাই। আমাদের মাননীয় সংসদ সদস্য আছে আঙ্গ কলিজার টুকরা, আর মহব্বতের মানুষ, আর কলিজার ভাই, এত টেলিভিশন নোয়াখালীর বদনামি করিচ্ছে, মিছিল দি কবি নাই নাই রে। তাহলে ইভটিজিং করবি নি? ইভটিজিং করবি নি? ইভটিজিং করিচ্ছা, মাদক সেবন করিচ্ছা। বাইরে পৃথিবীতে দুইটা অন্যায় আছে, এটা তবা করলে মাফ হইব আল্লাহ ইচ্ছা করলে, তবে তোর শরীরের যে ক্ষমতাটা যে লস হলে লসটা আর চিরদিনে পাইতি না। এক নম্বর হচ্ছে হস্তমৈথুন, তবা করলে আল্লাহ মাফ দিব, কিন্তু তোর যৌবন তো শেষ, তোর বড় লই যাবে গো মানুষে। এবার তুই সিদ্ধান্ত নে কিতা করবি। নেগেটিভ ফিল্ম চাইলে তোর যৌবন তো নষ্ট হয়ে যাবে, নার্ভগুলো ধ্বংস হয়ে যাবে, মজা এন্দি করি এলিস তুই এন্দি তিন। 2 নম্বর হচ্ছে মাদক দ্রব্য গ্রহণ, এটা করলে তুই যদি খাই তবা করস আল্লাহ তোরে মাফ করতে পারে, কিন্তু বাইর মতো করি ক, কিন্তু তোর যে কিডনি, তোর যে শরীর, হার্ট, এগুলো যে ধ্বংস হয়েছে, আর জীবনে এই শক্তিটা আর ফেরত পাইতি না, তাইলে আর খাইবি নি এডি। আমরা জান্নাতে খামু সারাবান তহুর এনে ড্রিঙ্ক করিম, কি দি খাওয়াবি ভিডিও কর। সুপার স্টার হোটেলের ফাঁকির বুনা করা গোস্ত, ও লাহমি তৈরিন মিম্মা ইয়াস্তাহুর, এক চমক মারবি ডাইলে, এরপর ফাঁকির বুনা কষা গোস্ত এমনি খাইবি। কাফারের আগে বুকটা ফাটি যায়, জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প বাইরে একটু দেশ না, হ্যাঁ হেতারা কো আঙ্গুর দিকে একটু 7 আপের বোতলটা মেলাস না, আমার ভাই টাইম নেই, আঙ্গুর দেয় বহুত ব্যঞ্জন খাইছিলি, শুক্লা গিরি চা। মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত ছবি তোদেরকে দেখাচ্ছে। লিল্লাহে তাকবীর।